নমস্কার, আপনারা দেখছেন news mukhyabarta। সকলের সাথে সকলকে নিয়ে news mukhyabarta দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অষ্টমীর সকালে উখরার নিম্বাক আশ্রম দর্শন করলেন জুনাখড়ার রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ। ওনার সঙ্গে ছিলেন ত্রিপুরা মণ্ডলের শ্রী মহন্ত দিব্যানন্দগিরি মহারাজ, উপস্থিত ছিলেন ভোলানন্দগিরি মহারাজ, স্বামী সর্বানন্দগিরি মহারাজ, ভগবত কথাকার অশোক বন্ধু চক্রবর্তী প্রমুখ। এই দিন এই আশ্রমের অধ্যক্ষ শ্রী মহন্ত নারায়ণ শরণদেব মহারাজকে গোটা আশ্রম ঘুরিয়ে দেখান এবং আজ ওই দিনের দুপুরের আহারের ব্যবস্থাও তিনি করেন। এই ভ্রমণ বা এই দর্শন প্রসঙ্গে জুনাখড়ার রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ এবং বর্তমান অধ্যক্ষ শ্রী মহন্ত নারায়ণ শরণদেব মুখ্যবার্তাকে এক একান্ত সাক্ষাৎকারে কি জানালেন তা আমরা তুলে ধরলাম। Bureau report, news mukhyabarta.
সাধুদের আখড়া ছিল। এখানে বারো জন সন্ত মহাত্মা এসেছিলেন। তার মধ্যে প্রেমপুরী গোসাই, কলসে বাবা, ন্যাড়া গোসাই, হ্যাঁ, দয়ারাম শরণ দেবাচার্য, এনার সবাই এখানে এসেছেন সাধন ভজনের জন্য। সব থেকে প্রাচীন হচ্ছে এই মহন্তস্থল, নিম্বার্ক গদ্দি, নিম্বার্ক আশ্রম এটি। এবং দয়ারাম শরণ দেবাচার্য বহুদিন এখানে থাকেন। দয়ারাম শরণ দেবাচার্য যে দামোদরচন্দ্রকে নিয়ে এসেছিলেন শালগ্রাম শিলা, সেই শালগ্রাম এখনও পূজিত হচ্ছে। তারপরে দুটি গোপালজি উনি প্রতিষ্ঠা করেন। তারপরে ওই দয়ারাম শরণের যে শালগ্রাম, হুম, সেই শালগ্রাম থেকে প্রকটিত হন আমাদের বৃন্দাবনচন্দ্রজি। উনি একদিন মনে মনে ভাবছেন যে আমার শালগ্রামে মন পোষাচ্ছে না, ঠিক ভালো লাগছে না, শালগ্রামে তো মুখ নেই চোখ নেই, কি করে আমি তার সেবা পুজো করব। তখন ভগবান কৃপাপূর্বক ওই দামোদরচন্দ্র থেকে প্রকট হয়ে বৃন্দাবনচন্দ্র রূপ ধারণ করে এখানে অবস্থান করছেন। যে রাধারানী, সেই রাধারানী বর্ধমানের যে রানীমা ছিলেন দেবকীনন্দন শরণ দেবাচার্যের সময়তে উনি ওই যুগল করে দেন, রাধারানীকে দেন। সেই সময়তে আজ থেকে সাতশো বছর আগে কোনো মন্দিরে একমাত্র একা কৃষ্ণের পুজো হতো প্রত্যেকটা মন্দিরে। তারপর মহাপ্রভু আসার পর থেকে, শ্রী চৈতন্য মহাপ্রভু আসার পর থেকে যুগল সেবা আরম্ভ হয়। তা তারপর ওই বর্ধমানের রানীমা ওই রাধারানীকে প্রতিষ্ঠা করে। আর মধ্যে যিনি রানীমা আছেন, হ্যাঁ, কৃষ্ণচন্দ্র রাজা, হ্যাঁ, আর পাশে যেটি আছে সেটি এসেছিল একবারে সুদূর দক্ষিণ ভারত থেকে, ওই যুগল। এখানে তিন যুগল আছে, বৃন্দাবনচন্দ্র, গোপীনাথজি আর মদন মোহনজি। এই তিন যুগলের এখানে সেবা হয়। বহু প্রাচীন মঠ, হ্যাঁ, এবং সত্যি কথা বলতে কি সেই সময় একটা বিশাল ব্যাপার ছিল এখানে। আর এখানে সবথেকে বড় একটা গুরুত্বপূর্ণ জিনিস পাওয়া গেছে এই রিসেন্ট তিন বছর হলো, তাই না মোহনবাবু? তিন বছর হলো একটি সোনার জড়ি দিয়ে বাঁধানো ভোজ্যপত্রে লেখা একটি রামায়ণ পাওয়া গেছে, হ্যাঁ, সেটি এখনও আছে এবং আরও বহু নথিপত্র আছে এখানে। রানী ভিক্টোরিয়ার চিঠি এখানে বিদ্যমান। তারপর সেই সময় কলিয়ারি, প্রথম কলিয়ারি কলিয়ারি মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং দয়ারাম শরণ দেবাচার্যের যিনি পরম্পরায় যারা আছেন, তা তাদের মিলে দুইজন মিলে প্রথম কলিয়ারি স্থাপন হয় এগরাতে। হ্যাঁ, এখন তো সেটা সরকারের হাতে চলে গেছে এবং পরবর্তী ক্ষেত্রে সেই কলিয়ারিটিও এখন আর নেই, হ্যাঁ, ধ্বংসস্তূপ হয়ে গেছে। ওখানে একটি সাইনবোর্ড দেওয়া আছে, বড় বোর্ড দেওয়া আছে। খুব প্রাচীন জায়গা, খুব প্রাচীন। এই হচ্ছে এখানকার ইতিহাস। আরও আছে অনেক ইতিহাস লুকিয়ে আছে অনেক কিছু। সবথেকে আর একটা বড় কথা বলি, সবথেকে বড় কথা হচ্ছে এখানে যে ঝুলন মন্দির দেখছেন, এখানে অ্যান্টনি ফিরিঙ্গির কবিগান হয়েছে, মহর্ষি রাজা রামমোহন রায়ের পদধূলি ধন্য, হ্যাঁ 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 মুকুন্দ মহারাজ, হ্যাঁ, তারপর অনেক সন্ত, বালানন্দ ব্রহ্মচারী, তারপর মোহনানন্দ ব্রহ্মচারী সব একাধারে এসেছেন এখানে। হ্যাঁ, পণ্ডিত ব্রজভূষণ শরণ দেবাচার্য ছিলেন এখানকার খুব বিখ্যাত পণ্ডিত, ন্যায়, তর্ক, স্মৃতি, সাংখ্য এবং দর্শন পণ্ডিত ছিলেন, খুব বড় মাপের পণ্ডিত ছিলেন। তা তার সঙ্গে সব বিভিন্ন জায়গার সব সন্ত মহাত্মারা আসতেন, দেখা করতেন। আনন্দময়ী মা এই পাশের ঘরে থাকতেন, এসে আনন্দময়ী মাও এসছেন এবং জানকীদাস কাঠিয়া বাবা এসেছেন এখানে, তারপর সন্তদাস কাঠিয়া বাবা এসেছেন, বড় বড় সন্ত মহাত্মারা এখানে এসেছেন, বড় বড় সন্ত মহাত্মারা। তা উখড়াবাসীর একটা গর্বের বিষয় এই মহন্তস্থলকে নিয়ে, খুব গর্বের বিষয়। কিন্তু কালের প্রভাবে অনেক ধ্বংস হয়ে গেছে, হ্যাঁ, তাও এখনও আছে। ঠাকুরজির নিত্য সেবা পুজো ভোগরাগ হয়। আর এখানে বিশেষ করে আপনারা যেহেতু এসছেন দুর্গাপুজোর মুহূর্তে, এই জন্য এখানে সব থেকে প্রাচীন সাড়ে তিনশো থেকে চারশো বছর অনুমান করা যায় একটি দুর্গা যন্ত্র আছে। সেই দুর্গা যন্ত্রেই আমাদের দুর্গাপুজো হয় এখানে, সপ্তমী, অষ্টমী, নবমী। এবং পুজো আমাদের আরম্ভ হয় প্রতিপদ থেকে, প্রতিপদাদি থেকে ঘট বসে মায়ের পুজো আরম্ভ হয়, চণ্ডীপাঠ এবং মায়ের বিশেষ ভোগ রাগ পুজো হয়। আর তিনশো পঁয়ষট্টি দিন মায়ের এখানে আলাদা করে মায়ের ভোগ রাগ হয়, নিত্য সেবা, ভোগ রাগ, রাত্রে আরতি, হ্যাঁ, চলতে থাকে। আর এখানে আমাদের দুর্গাপুজোর বিশেষত্ব হচ্ছে মায়ের এখানে নবপত্রিকা প্রবেশ করবে না, অষ্টমীর সন্ধি পুজো হবে না, আর দশমীর বিজয়া হবে না। এটি হচ্ছে এখানকার বিশেষত্ব। কারণ মায়ের এখানে আবাহনও নেই, মায়ের এখানে বিসর্জনও নেই, কারণ মা এখানে নিত্যা বিরাজিতা।
সব থেকে এটাই হচ্ছে এখানকার একটা মূল বিশেষত্ব। ঠিক আছে, রাধেশ্যাম।
খুব ভালো লাগলো। মহারাজ একটু বলে দিন কেমন লাগলো ওনার সঙ্গে শুনে, যদি যদি বলেন একটু।
জয় মা জয়, জয় শ্রীকৃষ্ণ। বড় আনন্দের বিষয়, আমরা যেমন সৌভাগ্যবান হয়ে মা দুর্গার দর্শন করে এলাম, আমরা নিম্বার্ক আশ্রমে উখরাতে এসে এমন অনুভূতি হচ্ছে যে উখরা প্রাচীনকালে আখড়া ছিল, আখড়ার থেকে উখরা শব্দটা এসছে। এখানকার বর্তমান পীঠাধীশ্বর যিনি পূজ্যপাদ স্বামীজি আছেন, ওনার শ্রীমুখ থেকে যেটা শ্রবণ করতে পারলাম। তো এখানকার যে রাজবাড়ি বা জমিদার বাড়ি যেটা আমরা জানতে পারছি, রাজার মাধ্যমে মায়ের দর্শন করে এসেছি, কিন্তু আমার যা অনুভূতি হচ্ছে এটা রাজারও পূর্বের থেকে, এটা মানে আখড়ার থেকে, আখড়ার যে কর্মী ছিলেন, সহকর্মী ছিলেন, তাদের মাধ্যমে রাজারা এখানে অবস্থিত হয়েছেন। আর এটা অনুভূতি হচ্ছে। আর দুটোই হতে পারে, ইয়া তো রাজা গুরুকে দিয়েছেন, রাজগুরু হিসাবে রাজ মন্দির রাজপাট এখানে আখড়া স্থাপিত হয়েছে, অথবা আখড়া যে মঠের জমির মধ্যেই রাজবাড়ি গড়ে উঠেছে, দুটোই হতে পারে। তো যেটাই হোক, এটা অতি প্রাচীন।
অ্যাকচুয়ালি এটা শের শাহের দেওয়া, শের শাহের দেওয়া।
হ্যাঁ, শের শাহের, রাজা শের শাহের দেওয়া আছে। তো যেই রাজা শের শাহ দিল্লি থেকে পাঞ্জাব থেকে আমাদের পশ্চিমবঙ্গ রাস্তা বানিয়েছেন, আজকে যে ন্যাশনাল হাইওয়ে আমরা দেখতে পাচ্ছি, তো সেই শের শাহের দেওয়া এই আমাদের নিম্বার্ক যে মঠ এখানে আছে উখরাতে, যেটা আখড়ার থেকে আজকে উখরা, এখানে এসে অতি প্রাচীন, এটা দেখাও যাচ্ছে, নিজ নয়নে দর্শন হচ্ছে, আর অন্তরে অনুভূতি হচ্ছে। বাস্তবকে স্বীকার করতে হবে। আর সেই বাস্তবিকতার সঙ্গে বর্তমান যিনি পীঠাধীশ্বর আছেন, ওনার নাম হলো নারায়ণ কি
শরণ দেব।
নারায়ণ শরণদেব। নারায়ণ শরণদেব নামটাই ওনার নারায়ণ এবং শরণ আবার দেব। এত বড় নাম আর এত মহিমাশালী নাম, এত মিঠা নাম, মিষ্টি নাম, এত গুরুত্বশালী নাম, এটা কারোর কারোর প্রাপ্তি হয়। আর ওনাকে দেখেই মনে হচ্ছে এখানে চার সনদ রয়েছে, চার সনদের উনি একজন বলে মনে হচ্ছে আর কি। তো যাই হোক, প্রভুর সঙ্গে সান্নিধ্যতা, ওনার সঙ্গে সঙ্গ, ওনার দর্শন লাভ করে বড় আনন্দের অনুভূতি হচ্ছে। যে আনন্দের জন্য আমরা আশ্রম থেকে বেরিয়েছিলাম, সেই আনন্দের অনুভূতি বাস্তবে অনুভূতি হচ্ছে। একজন নিম্বার্ক সম্প্রদায়ের সাধক বৈষ্ণবীয় পরম্পরায়, আর একজন দশনামী নাগা সন্ন্যাসীর সাধক, আমরা এই যে একত্রিত হয়েছি, মনের মিলনের যে একটা এবার জোয়ারের যে ধারা বইছে, সেই আনন্দের ধারায় আমরা ডুব দিয়ে আনন্দের অনুভূতি করতে পারছি। আমরা এখান থেকে আনন্দের তথা প্রেমের বার্তা, হ্যাঁ, যে জ্যোতিষে জ্যোত জ্বালাতে রহো, প্রেম কি গঙ্গা বাহাতে চলো, এই বার্তা আমরা এই নিম্বার্ক সম্প্রদায়ের আশ্রম নিম্বার্ক মঠ উখরার থেকে দিতে চাই সারা পশ্চিমবঙ্গ, সারা ভারত, সারা পৃথিবী জুড়ে। এখানে পুনরায় নিম্বার্ক সম্প্রদায়ের মঠে অধিষ্ঠিত প্রতিষ্ঠিত দিব্যমান যে দেবতা রয়েছেন যুগল তথা শালিগ্রাম শিলা, সমস্ত দৃশ্য অদৃশ্য শক্তি এবং দেবতাদেরকে প্রণাম নিবেদন করে পূজ্যপাদ স্বামীজিকে আমার সাদর দণ্ডবত অনুমান জানিয়ে উপস্থিত সমস্ত মায়াদেরকে আমার গুরু কৃপা আশীর্বাদ প্রদান করে আমি আমার বাণীকে এখানে বিরাম দিচ্ছি। জয় মা, জয়, হর হর মা।